কুমিল্লা সিটির কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর উদ্যোগে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর বারোটায় নগরীর নানু আনোয়া দিঘির পার্শ্ববর্তী প্রাঙ্গণে এই আয়োজন অনুষ্ঠিত করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। নগরের সাতাশটি ওয়ার্ড থেকে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। আলোচনার পর একটি আনন্দ র্যালি নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মনিরুল হক সাক্কু বলেন, আগামী নির্বাচনের প্রস্তুতি নিয়ে নেতাকর্মীদের ধ্যান দিতে হবে। জাতীয়তাবাদী আদর্শে জনগণকে একত্রিত করাই আমাদের লক্ষ্য। তিনি আরও বলেন, উনিশশো একাশি সালের একই সেপ্টেম্বর জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল। সেই থেকেই দল দেশ ও মানুষের কল্যাণে কাজ করে আসছে।